Hello Fulkoli, আমি langto বলছি, চিনতে পারছো? ফেসবুকে নাম্বারটা দিলে।
হ্যাঁ langto, চিনতে পারছি। কেমন আছো বলো?
ফেসবুকের কথা না বলে সামনাসামনি দেখা করলে একটু হতো না?
হ্যাঁ, না দেখা করার কি আছে? কোথায় দেখা করতে হবে বলো?
তুমি বলো কোথায় দেখা করতে হবে।
बड़ा हरामी हो।
আমাদের এখানে না খুব সুন্দর একটা নদীর ধার আছে, বসে গল্প করার জায়গা, এখানেই চলে আসো।
হুম, আমার ফুলকোসোনা, আমি আসছি, এক্ষুনি আসছি।
रुको जरा, सबर करो।
বলো কি বলবে, এখানে ডাকলে কেন?
fulkoli, আমি যে তোমাকে খুব ভালোবেসে ফেলেছি।
আমিও ভাবছিলাম এটা বলবো বলবো, কিন্তু ভয়ে বলতে পারিনি। আমি যে তোমাকে খুব ভালোবাসি langto সোনা।
হুম, আমার ফুলকোসোনা, I love you. ফুলকো, আমার না এখানে একটা গান গাইতে ইচ্ছে করছে।
बड़ा हरामी हो बेटा।
বলে যে নিবংশ, আমাদের মধ্যে এই গানটা হয় কখনো?
তাহলে কোন গানটা হয় গো ফুলকোসোনা?
তাহলে আমি গানটা গাইছি, তুমি শোনো।
বাহ ফুলকোসোনা বাহ।
আজ তাহলে আসি শোনা, যা কথা হবে আবার ফোনে হবে।
হ্যালো গাইস, আজকে তোমরা দেখলে fulkoli আর ল্যাংটোর গল্প, মানে ফেসবুক Prem. তো এরকম মজার মজার ভিডিও পেতে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে এরকম ছোট ছোট নতুন মজার গল্প তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আজকের মতো টাটা।